গরমকালে বা কোনো নতুন কসমেটিক প্রোডাক্ট ইউজ করলে মুখে rash বের হওয়া একটি খুবই সাধারণ সমস্যা। এর সমাধান জানার আগে বুঝতে হবে আপনাদের সেন্সিটিভ স্কিন কিনা। নতুন কসমেটিক ইউজ করার সঙ্গে সঙ্গেই মুখে rash বেরোচ্ছে। তাছাড়া ওয়্যাক্সিং বা ব্লিচ করার পর ত্বক লালচে হয়ে যাচ্ছে, ফোলা ফোলা ভাব ও rash বেরোয়। তাছাড়াও ইচিং, বয়েলসের সমস্যাও প্রায় সময় লেগেই থাকে। এই লক্ষণগুলো যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে বুঝতে হবে আপনাদের সেন্সিটিভ স্কিন। যদি কোনো কসমেটিক ইউজ করার পরপরই হয় তাহলে তৎক্ষণাৎ ওটার ব্যবহার বন্ধ করে দিন, সেকেন্ড টাইম একদমই ইউজ করবেন না। আর সেই মেকআপটি ভালো করে মুখ থেকে তুলে নেওয়ার চেষ্টা করুন। সিম্পলি কোল্ড কম্প্রেস, একটি সুতির কাপড়ে কিছু বরফ কুচি ভালো করে মুড়ে নিয়ে যেখানে rash বেরিয়েছে সেখানে আলতোভাবে লাগান। মনে রাখবেন কখনো ঘষবেন না, তাহলে আইসবার্ন হতে পারে। অ্যালোভেরা জেল, বাজার চলতি অ্যালোভেরা জেল না মেখে চেষ্টা করবেন ফ্রেশ অ্যালোভেরার পাতা কেটে নিয়ে সেই জেলটা সেই জায়গাগুলোতে লাগানো, এতে তৎক্ষণাৎ জ্বালা ফোলা ভাব কমে যায়। আরেকটি সমাধান হলো ভার্জিন কোকোনাট অয়েল ইউজ করা। নারকেল তেল এই সমস্যার সমাধানে খুবই কার্যকরী। ত্বককে এসব সমস্যা থেকে দূরে রাখার জন্য ওটসের স্ক্রাব ব্যবহার করতে পারেন। আরেকটি খুব উপকারী ঔষধ হলো ফটকিরির জল। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্টিসেপটিক উপাদান যে কোনো rash কে তৎক্ষণাৎ কমিয়ে দিতে খুবই হেল্পফুল।